কাল ছিল 1 ডিসেম্বর 2024, আমাদের থার্ড Anniversary। দেখতে দেখতে কিভাবে 3টা বছর কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। আমার তো এখনো মনে হচ্ছে সেই দিন তো বিয়ে হয়েছিল, আর আজকে দেখো সোনামাও হয়ে গেছে, আর ও আমাদের পাশেই রয়েছে। তো যাই হোক, খুনসুটি ভালোবাসা সব কিছু নিয়েই কিন্তু এই পথ চলা, আর এইভাবেই যেন আমরা অনেক অনেক বছর পার করতে পারি, ঠাকুরের কাছে এই প্রার্থনা রইল আমার। তো যাই হোক, তো দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে, আর চলেও আসলাম মন্দিরে, আমাদের ঠাকুর মন্দিরে সৎসঙ্গে। তো মাম্মামকে নিয়ে প্রথমবার আর আমাদের অ্যানিভার্সারির দিন আসলাম আমরা। আর দেখো এখানে এখন যাচ্ছি ঠাকুরকে প্রণাম করতে। ঠাকুরকে প্রণাম করে এবার বড়মার মন্দিরে গেলাম প্রণাম করতে, আর বড়মার মন্দির থেকে বড়দার মন্দিরে, আর এখন যাচ্ছি আচার্যদেবের মন্দিরে প্রণাম করতে। আর এই যে গাছপালাগুলো দেখছো, দেখো কি সুন্দর কাটিং করা, কি যে ভালো লাগে মন্দিরে আসলে, মনটা জুড়িয়ে যায় সত্যি, এতটা শান্তি, মানে আর কিছু ভাষা পাই না আমি, জানো তো। মন্দিরে আসলে মনে হয় যে এখানেই বসে থাকি, জাস্ট এতটা ভালো লাগে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর করেছে, ঠান্ডা শীত চলে এসছে কিন্তু মনেই হচ্ছে না শীত, এত সুন্দর রোদ পড়েছে। আর মাম্মাম ও তো গাড়িতে উঠলেই ঘুমায়, এখনও ঘুমাচ্ছে। আমি ওকে উঠানোর চেষ্টা করেই যাচ্ছি কিন্তু ও তো উঠতেই চাইছে না।
দেখো বাবা মন্দিরে এসছে তো, ঠাকুর মন্দিরে এসছে নাকি? আমার ঠাকুর মন্দিরে এসছে নাকি? হ্যাঁ বাবা, ঠাকুর মন্দিরে এসছি, ফটো নিস না।
তো এবার মন্দিরে প্রণাম করে আমরা চলে আসলাম উগ্রতারা মন্দিরে। তো এই মন্দিরের কথা আমি অনেকবার শুনেছি কিন্তু কখনো যাইনি, জানো তো। এই প্রথমবার আমার এই মন্দিরে আসা। আমি আগের দিন ভাবছিলাম যে কোনো একটা কালী মন্দিরে যাব, আমার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমি জানতাম না উগ্রতারা মন্দিরে যে মা কালীর রূপ রয়েছে। তো ও বলল যে ঠিক আছে আমরা সেখানেই যাব। তো তাই আজকে এসছি এখানে। এটা কিন্তু খুব জাগ্রত একটা মন্দির, এখানে নাকি সতীর নাভি পড়েছে, আর এখানে নাভির জল কুণ্ড রয়েছে, সেই জলটা সময়তে বাড়ে আবার সময়তে কমে যায়, এটাই আমি পুরোহিত থেকে জানতে পারলাম। আর এই কুণ্ডের জল তোমরা বাড়িতে নিয়ে যেতে পারো, কারোর যদি কোনো অসুখ হয় বা ঘা প্যাচড়া যাই হোক, সেই জলটা খাইয়ে দিলে নাকি সেই রোগ কমে যায়। তো আমরাও নিয়ে এসেছি সেই কুণ্ডের জল। আজকে ঠাকুর মন্দিরে গিয়ে আর মায়ের দর্শন করে সত্যি মনটা জুড়িয়ে গেল, অনেক ভালো লাগছে। আর এবার আমরা চলে আসলাম 11th avenue cafe বিস্ট্রোতে ব্রেকফাস্ট করতে, ইংলিশ ব্রেকফাস্ট, যেটা সবার ফরমাইশ ছিল। তো দেখো চলে এসছে এখানে। এটা কিন্তু খুব পুরনো একটা রেস্টুরেন্ট, বাইরের থেকে যখন ফরেনার্সরা আসে ওরা কিন্তু এখানে ব্রেকফাস্ট করে। আমরা যখন আসছিলাম তখন কিন্তু দেখেছি কয়েকটা ফরেনার এখান থেকে বের হচ্ছিল।
তো দেখো আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আর ব্রেকফাস্টে কি কি রয়েছে আমি বলে দিই। প্রথমে তো দেখতেই পারছো ডিম রয়েছে, এগ পোচ, আর তারপর রয়েছে একটা টমেটো, আর তারপর রয়েছে mash potato, mushroom, grill chicken, chicken sausage, আর একটা কী যেন ছিল, এটা নাম বলেছিল, আমি কিন্তু ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ব্রেকফাস্টটা জাস্ট হ্যাভি ছিল। আর এরপর চলে এসেছিলো ব্রেড। ব্রেডটা দিয়েছিল এই ম্যাশড পটেটোর সাথে খাওয়ার জন্য। ব্রেডটাও জাস্ট এত ভালো ছিল কি আর বলবো, জাস্ট মুখে দিলে মানে গলে যাচ্ছিলো, এতটাই তুলতুলে নরম। তো সবার তো মানে কি বলবো, মনও ভরছিল না, পেটও ভরছিল না। তা আমরা তো দুটো প্লেটই নিয়েছিলাম, কারণ আগে বুঝতে পারিনি সে এটার টেস্টটা কেমন হবে, ফার্স্ট টাইম খাচ্ছিলাম বলে দুটো প্লেটই নিয়েছি, সবাই এটাই শেয়ার করেছি। আর পরে ভেবেছিলাম নেব, কিন্তু একটা বানাতে অনেকটাই টাইম লেগে যায়, তার জন্য আর আমরা অর্ডার করলাম না। আর অন্য কিছু এখানে পাওয়া যাচ্ছিলো না, যেহেতু এখানে রিনোভেশনের কাজ চলছিল, কারেন্ট ছিল না, কফিও পাওয়া যাচ্ছিলো না আর কি। তো তাই কিছুই পাইনি, কিন্তু লাকিলি ইংলিশ ব্রেকফাস্টটা পেয়েছি। এটাতেই মানে আমাদের সন্তুষ্টি যে অ্যাটলিস্ট এটা পেয়েছি, যেটার জন্য এসছিলাম সেটা খেতে পেরেছি। নেক্সট টাইম তো আসবোই এখানটায়, সত্যি এত ভালো লেগেছে। তো তোমরা দেখে বলো তো কেমন লাগছে ব্রেকফাস্টটা, তোমরাও কিন্তু ট্রাই করো। তো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার চলো যাওয়া যাক নিচে। তো আমরা এবার ভাবছিলাম যে অন্য কিছু একটা ট্রাই করি, যেহেতু এখানে কিছু পেলাম না, তো ভাবলাম যে অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করি। এই মা, আমি মামামের এই সোয়েটারটা নিতেই ভুলে যাচ্ছিলাম আর কি। তো যাই হোক নিয়ে নিলাম। এবার দেখো আমরা চলে এসেছি, সামনেই একটা রেস্টুরেন্ট আছে সিটি ভিউ, এটা কিন্তু একদম তিনতলার উপরে। আর এই তিনতলার থেকে সত্যি ভিউটা অনেক সুন্দর লাগছিল। আর এখানে এসে আমরা নিয়ে নিলাম স্যান্ডউইচ।
চলে এসছে আমাদের স্যান্ডউইচ। এটা কি স্যান্ডউইচ ছিল দাদা?
মিক্স।
মিক্স কি?
ক্লাব।
Mix club sandwich. এটাও কি mix club?
এটা মিক্স।
Mix club sandwich.
দাঁড়া দাঁড়া, ফটো তুলে নি।
এটা কি খাবি?
আর ওটা কি?
এটা হয়েছে মোগলাই।
মোগলাই স্যান্ডউইচ। এটা আরেকটা মোগলাই স্যান্ডউইচ চলে এসছে আমাদের।
ওই যে আর এখানে পড়ো, এখানে পড়ো, শেয়ার করো, শেয়ার করো না।
তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়।
দাঁড়াও, কি আসলো?
এই জিনিস
দাদা তো পুরো গ্যারেন্টি দিয়েছে ভালোই হবে,
দাঁড়াও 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 দাঁড়াও
একদম 100%।
100% বলছে দাদা, একদম গ্যারেন্টি দিয়ে।
গার্লিক পরাঠা স্যান্ডউইচ।
তোমরা ইউটিউবে গেল বে।
দাদা আপনাদের আউটলেট আরো কোথায় কোথায় আছে?
আপনার ব্যাঙ্গালোরে আছে, কেরালাতে আছে, 10টা।
আচ্ছা, ব্যাঙ্গালোর, কেরালা সব জায়গায় আছে। তো চলো টেস্ট করে দেখি এবার।
কেরালা আমার দাদা ছিল এই চলছেই না।
নাও না কেন?
সঙ্গে আবার চিপসও দিয়েছে। ও ওয়াও, ক্যাসা মাউথ ওয়াটার। তুমি বলো।
খাই নাই আমি।
একমাত্র ওই বলতে পারবে যে এটা কেমন হয়েছে, মানে অ্যাকচুয়াল রিভিউটা ওই দিতে পারবে। ওর যদি ভালো লেগে থাকে তাহলে মানে সত্যি ভালো হয়েছে। হ্যাঁ, বড়িয়া। কেসা? চলো, আমিও টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখো ভাই, লেয়ারটা দেখো জাস্ট।
আমরা তো ফ্রাইড রাইস, চাউমিন এটা খাই।
সিরিয়াসলি দারুণ হয়েছে দাদা।
কোয়ালিটি আছে।
তোমারটা কেমন হয়েছে? এই ক্লাস। নেক্সট টাইম ভাই আসতে হবে। তোমরা যদি আসতে চাও, দাদা প্লিজ অ্যাড্রেসটা বলে দিন একটু।
দিঘলি পুকুরি।
হ্যাঁ।
আসাম স্টেট মিউজিয়ামের অপোজিট সাইড।
আচ্ছা, তো শুনে নিলেন, থার্ড ফ্লোরে।
দিঘলি পুকুরি, আসাম স্টেট মিউজিয়ামের অপোজিট।
এই যে দেখে নেন।
মেনুটা নেও।
এই যে আপনারা যদি মেনু দেখতে চান, এই যে দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। আর সত্যি এত টেস্ট, খুবই ভালো লেগেছে। সব কিছু পেয়ে যাবেন। আর এখানে শেকের দাম তো কি আর বলবো, মানে এরকম দামে শেক পাবেনই না আপনারা। তো আসবেন, ট্রাই করবেন। শুধু একটু কষ্ট করে থার্ড ফ্লোরে উঠতে হবে, ব্যাস এইটুকু কষ্ট করতে হবে।
আমার গ্রাউন্ড ফ্লোরও আছে একটা নিচে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরও আছে না?
গ্রাউন্ড ফ্লোরও একটা আছে নিচে।
হ্যাঁ, আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরও আছে, ওখানে বসে আপনারা খেতে পারবেন।
বললো থার্ড ফ্লোর।
গাইস, পুরো খেয়ে একদম ফুল হয়ে গেছি।
পেট উপরে যায়।
ভর গিয়া, ये तो खा ही नहीं सक रहा है, ও তো খেতেই পারছে না, দেখো মুখে নিয়ে বসে আছে।
হ্যাঁ।
তো ঘরে গিয়ে আবার ভাত খেতে হবে, না হলে মা আমাদেরকে কুচি কুচি করে কাটবে।
Pocket menu.
তো অল্পই খেলাম, আর কিছু খাচ্ছি না।
পকেট মেনু, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
क्या है?
পকেট মেনু, পকেট মেনু আছে না?
पॉकेट मेनू, यस।
আছে আছে, হ্যাঁ।
मतलब सौरभ ट्राई कर चुका है पहले।
50 টাকা মজা না কি বেশ।
সৌরভ আগের থেকে এখানে খিলাড়ি, ও খেয়ে গেছে কিন্তু আমাদেরকে বলেনি।
পকেট মেনু।
जो भी হোক গাইস, তো আমরা এখন খেলাম, নেক্সট টাইম আবার আসবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। শেক খাবো, আজকে খাচ্ছি না গাইস, প্লিজ শেক খাচ্ছি না, কারণ ঘরে গিয়ে ভাত খেতে হবে।
হ্যাঁ।
টাটা। এই যে মাম্মাম ঘুমিয়ে আছে, মাম্মাম ঘুমিয়ে পড়েছে, কাঁদছিল ঘুমের জন্য, ঘুমিয়ে পড়েছে। ভাই কি কষ্ট হচ্ছে আমাকে নামতে, এই তিন তলার থেকে মাম্মামকে নিয়ে নামছি আমি খুব কষ্ট করে, ভালো লাগছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর রাস্তায় ওর একটু ঝামেলা হয়ে গেছিলো পার্কিং নিয়েই, দেখো।
নাই নাই, আপুনি মানুহটো কৈছে, মোৰ লগত ৰিচিপ্টখন থাকিব লাগিব ন। পাৰ্কিং লোৱাৰ নিয়মটো কি? নাই নাই, ৰ'ব, গাড়ীতে লগাই দিলে নহ'ব ন গাড়ীখন।
আর এবার বাড়ি যাওয়ার পথে মাসির সাথে একটু দেখা করে নিলাম। আর ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।